আজ 21শে ফেব্রুয়ারি, যা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে পুরো বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে ইউনেস্কোর থেকে স্বীকৃতি দেবার পর, ঠিক তেমনই একজন অতিথিকে বা পাঠককে আমরা আমাদের সাথে আজকে পেয়ে গেছি। আমার পাশেই আছেন। আপু, আপনার নামটা একটু বলবেন।
দিবাশ্রী চাকমা।
দেবাশ্রী? দিবাশ্রী চাকমা। আর একটু এগিয়ে আসুন। দিবাশ্রী চাকমা, আপনার হোম টাউন কোথায়?
আমার হোম টাউন খাগড়াছড়ি।
খাগড়াছড়ি, ঠিক আছে। বইমেলায় এসে কেমন লাগছে?
ভালো লাগছে। আজকে প্রথমবার বইমেলায় আসলাম, তো অভিজ্ঞতা হিসেবে আমার মানে ঘোরাঘুরি হচ্ছে, বই দেখছি, মানে মানুষের সমাগম, খুবই ভালো লাগছে।
আচ্ছা, বইমেলায় কি এবার প্রথম, মানে এইবারের বইমেলায় প্রথম আসা হলো?
না, অনেকবার আসা হয়েছে, গত বছরও আসা হয়েছে, কিন্তু এই বছর হলো যে ফার্স্ট আমার
বইমেলা। ঠিক আছে। বইমেলায় এসে কি বই শুধু দেখেছেন নাকি বই কিনেছেন?
এখনো কিনি নাই, দেখছি।
ঠিক আছে। যেহেতু আজকে 21শে ফেব্রুয়ারি এবং আন্তর্জাতিক মাতৃভাষা, আপনি আমাদের দেশের একজন, কি বলবো, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের মধ্যে থেকে একজন, চাকমা যেই প্রজাতি রয়েছেন, তো আমি চাই আপনি আমাদের যে মাতৃভাষা দিবস, এটি নিয়ে জাস্ট দুটো লাইন আপনার নিজের মাতৃভাষায় আমাদেরকে বলে শোনান এবং বলার পর সেটাকে বাংলায় অনুবাদ করে দিবেন।
আপু, একটু টাইম লাগছে।
আচ্ছা, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। কাছে এগিয়ে আসুন, আপনি সময় নিন, কোনো সমস্যা নেই। মাতৃভাষা দিবস নিয়ে দুটো লাইন।
Mo bhasha olode Changma. Mui olode Changma bhasha hojpang. Bekkunor matribhasha olode bekkunor.
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আপনি রিল্যাক্স হয়ে উত্তর দিন।
Mui olonge Chakma, mo bhasha olode Changma. মানে আমি হলাম চাকমা, আমার মাতৃভাষাই চাকমা।
আচ্ছা, আচ্ছা, আপনার কি জানা আছে যে ঠিক কত সালে আমরা এই মাতৃভাষা দিবসের জন্য লড়াই করেছি?
1952।
সঠিক উত্তর। আমরা আর আপুকে বিব্রত না করি বা উনি একটু বেশি নার্ভাস হয়ে যাচ্ছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনি যে সাহস করে এসেছেন এবং কথা বলেছেন। এবং এটাই হচ্ছে উজ্জ্বল একটি দৃষ্টান্ত আমাদের, সেটা হচ্ছে যে মাতৃভাষা দিবসের জন্য বা মাতৃভাষার জন্য লড়াই একমাত্র আমরা বাঙালিরাই করেছিলাম এবং আমাদের বাংলাদেশে যে বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীরা আছেন, তারা তাদের মাতৃভাষাতেও যেন কথা বলতে পারে, এটাই হচ্ছে তার উজ্জ্বল দৃষ্টান্ত আমরা প্রতিস্থাপন করার চেষ্টা করলাম।
সেটা হচ্ছে যে আপনাদের যে ভাষা, এই ভাষায় আজকে 21শে ফেব্রুয়ারির একটা গান আছে, সেটা দুই লাইন একটু শোনাবেন।
আচ্ছা, আমাদের 21শে ফেব্রুয়ারি অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা যে গানটি গেয়ে থাকি যে আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, এই দুটো বাংলা লাইন আপনি আপনার ভাষায় অনুবাদ করে বলুন।
আমার
আমার ভাইয়ের রক্তে রাঙানো।
Mo beyor roktoan ranga.
21শে ফেব্রুয়ারি।
21 February.
আমি কি ভুলিতে পারি?
Mui hi puri pele parim?
অসংখ্য ধন্যবাদ।